সোয়া লক্ষ মানুষ তো আর দুই চারজন না। অনেকগুলি উটের গদি একত্রিত করে একটা মঞ্চ তৈরি করলো। ওই মঞ্চে দাঁড়িয়ে আল্লাহর নবী ভাষণ দিল কি, আমি আর কোনোদিন তোমাদের মধ্যে এইভাবে ভাষণ দিতে পারবো না, এটাই আমার শেষ ভাষণ। এই কথা শুই নাই যারা নবী প্রেমিক কান্নাকাটি শুরু করে দিছে, বুঝতে পারছে যে আল্লাহর রাসূল হয়তো আমাদের মধ্যে আর বেশি দিন নাই। বলে, হে আল্লাহর নবী, আপনি যদি না থাকেন, আপনি যদি চলে যান, আমরা কার কাছে যাব? আল্লাহর রাসূল বলে, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা আঁকড়িয়ে ধরে রাখবে, পথভ্রষ্ট হবে না। আল কোরআন, আরেকটি হলো আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। একজনে জিজ্ঞাসা করে, আহলে বায়াত কারা? আমার নবী পাক পাঞ্জাতনের বাকি চারজনকে নিয়ে একটা কম্বলের নিচে আবৃত হলেন। কিছুক্ষণ থেকে বাহির হয়ে বলল যে আমরা যারা কম্বলের নিচে আবৃত ছিলাম আমরাই আহলে বায়াত। আল্লাহ নবী, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন। আল্লাহর রাসূল এখানে আরো বলল, মান কুনতু মাওলা ফাহাজান আলিউন মাওলা, আমি যার মাওলা আমার আলী তার মাওলা। আল্লাহ রাসূল আরো বলে, আলা মাদিনাতুল ইলমি আলী বাবুহা, আলী আমি হইতেছি এলেমের শহর, আর এই শহরের দরজা হইতেছে আমার আলী। যে আলীর দরজায় ঢুকবে সে আমার ওয়ারিশ, সে আহলে বায়াতের অন্তর্ভুক্ত। যে আলীর দরজায় ঢুকবে না সে কখনো আহলে বায়াতের অন্তর্ভুক্ত হইতে পারে না। এখন তো দেখি বাবা, দারুল উলুম দেওবন্দ থেকে সার্টিফিকেট নিয়ে এলেও নামের মধ্যে লেখে ওয়ারিসিতুল আম্বিয়া, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট নিয়ে এলেও লেখে, আল আজহার থেকে সার্টিফিকেট নিয়ে এলেও লেখে ওয়ারিসিতুল আম্বিয়া। ওয়ারিসিতুল আম্বিয়া মানে নবীর ওয়ারিস। আল্লাহর নবী কয়ে গেল আলীর দরজায় না ঢুকলে কেউ আমার ওয়ারিস হবে না। আর এখন আমরা মাদ্রাসা থেকে কিছু সার্টিফিকেট নেই ওয়ারিস দাবি করে বই রয়েছি, আর গুরু মুর্শিদ দেখলেই নাক ছিটকাই। এখানে যখন মাওলা আলীকে এই ঘোষণা দিয়েছিল তখন অনেক সাহাবারা মাওলা আলীর হাতে হাত মুখে নিয়ে চুমা দিছে আর বলছে, বাক্কিন বাক্কিন ইয়া ইবনে আবু তালিব, তুমি ধন্য ধন্য আবু তালিবের বেটা, তুমি ধন্য। মাওলা আলীকে এক বাক্যে সবাই স্বীকার করছে, মানছে। পরবর্তীতে গিয়া ক্ষমতার লোভে যা হয় তাই হইছে, পরে ক্ষমতার লোভে যা হয় তাই হইছে। আপনারা জানেন কি না, এই যে আমরা কই না ফেরাউন ফেরাউন বলি না, বাবা ফেরাউন কিন্তু কোনো ব্যক্তির নাম না, ওই চেয়ারটার নাম। মিশরের গভর্নর যে চেয়ারটার মধ্যে বসে ওই চেয়ারটার নামই হইতেছে ফেরাউন। এই বইলেই ফেরাউন। এটা এমন একটা ঝামেলার জিনিস। ফেরাউন কিন্তু আল্লাহরে মানত, আল্লাহরে মানতো ফেরাউন, মুসা নবীর নাম আইনা কাফের হইছে, ইব্রাহিম নবীর নাম আইনা নমরুদ কাফের হইছে, আল্লাহরে মানতো। ফেরাউন কেমনে মানতো জানেন? আল্লাহরে ঘোষণা দিয়ে দিল, এই এই মিশরের খোদা আমি, প্রত্যেকের ঘরে আমার ছবি রাখবি এবং কি খোদা হিসেবে আমার পূজা করবি। ঘরে ঘরে ছবি তুলে দিল, ওই ছবির মধ্যে সবাই খোদা হিসাবেই তারে পূজা করে। তে দেশের মধ্যে খরা পড়ছে, কোনো বৃষ্টি নাই, মানুষ চাষাবাদ করতে পারে না, সব প্রজারা এক হয়ে আইছে, আপনি তো আমগোর খোদা, বৃষ্টি দেন, বৃষ্টি দেন, আমরা পানির অভাবে আবাদ করতে পারতেছি না, আপনি না খোদা। এখন খোদা তো বেড়ে গেছে বিপদে, খোদা তো এক নম্বর খোদা না, দুই নম্বর খোদা তো এটা। সে করছে কি, দৌড়ায় গিয়ে একটা পাহাড়ের গুহার মধ্যে ঢুকছে, দুইকা সেজদায় পইরা দুই চোখের পানি ছেড়ে দিছে, বলে হে আল্লাহ পরওয়ারদিগার, আমি যে খোদা না এটা তুমি জানো আর আমি জানি, আমি যে অরিজিনাল খোদা না এটা তো তুমি জানো, এখন আমি যে নাম প্রচার করে ভালাইছি খোদা হিসাবে, আমার ইজ্জতটা মাইরো না, বৃষ্টি দেও, পরে আমারে যা শাস্তি দিবার দিও, আমার কোনো আপত্তি নাই। এই ফরিয়াদ কইরা, এই মোনাজাত কইরা যখন বাইরে হইছে, বাইরে দেয় সর্বনাশ, ধুমায় বৃষ্টি হইতেছে দেশের মধ্যে। তাহলে কি খোদারে মানতো না ফেরাউনে? ওই গুহার গেটের মধ্যে একটা লোক দাঁড়ায় রয়েছে, খুব সুন্দর যুবক। এই যুবক রে দেখে ফেরাউন কয় সর্বনাশ, আমার মারফত মান বুঝা পালাইছে এটাই। এই তুমি কে, কোত্থেকে আসছো? কয় হুজুর আমি অনেক দূর থেকে আসছি, একটা ফয়সালা করে দেন, একটা বিচার নিয়ে এসেছি। কি বিচার? কয় হুজুর আপনি কোন, খোদার দেশে থেকে যদি কেউ নিজেরে খোদা দাবি করে ওর কি শাস্তি হওয়া উচিত? কয় ওরে পানিতে ডুবাই মারা উচিত। কয় একটু লেখা দেন, কাগজ আর কলম দিছে, লেখা দিছে, খোদার দেশে থেকে কেউ নিজেকে খোদা দাবি করলে পরে পানিতে ডুবাই মারা উচিত। পরে ফেরাউন কেমনে মরছিল? হ্যাঁ, মুসা নবী তার দল বল লইয়া নীল দরিয়া ভারী দিয়ে দিছে। কেমনে? নীল দরিয়ার মধ্যে ওই যে হাতের লাঠি বা আশা দিয়ে আঘাত করছে, এই রাস্তা বানাই দে, পানি দুই ভাগ হয়ে রাস্তা বানাই দিছে, তার লোকজন লয়ে পার হয়ে গেছে। ফেরাউন কয় মুসা গেছে এই দিক দিয়া, আমি কি আর অন্য দিক দিয়ে যাবো? সেও তার দলবল লয়ে নামছে। মাঝামাঝি গেলে খোদায় পানি রে কয় এই ফাঁক হয়ে রয়েছিস কে, এক হয়ে যা। সব ডুইবা মরছে, সব ডুইবা মরছে। তাইলে এই ফেরাউন মুসা নবীর নামাই না কাফের হইছে। এই জন্য একটা কথা বলা আছে বাবা, আল্লাহ মানা আর নবী মানা এক না। নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায়, নবী মানলে আল্লাহ মানা হয়, কিন্তু আল্লাহ মানলে নবী মানা হয় না। যেহেতু আল্লাহ নিজেই বলছে যে আমার হাবিব যাকে উম্মতের স্বীকৃতি দিবে না, সে কখনো আমার বান্দার স্বীকৃতি পাবে না।
একটি জিজ্ঞাসা আমার ভাইয়ের কাছে আছে, পাশাপাশি এখানে আমার আরেকটি জিজ্ঞাসা থাকবে, আপনি একটু বলবেন। গাদিরে খুমের মধ্যে আল্লাহর রাসূল মাওলা আলীকে বেলায়েতের স্বয়ং সম্পূর্ণ দায়িত্ব দিল প্রকাশ্যে, এটা দলিলের মধ্যেও আসছে। এই মাওলা আলী কারিমুল্লাহ তার একজন শিষ্য ছিল। তার শিষ্যকে জিগায়, বাবা তুমি কও এক, শিষ্য হেরে এক থেকে একশো পর্যন্ত কয়। মাওলা আলী কয় ঘটনা কি, এক কইলে একশো পর্যন্ত বাড়ায় এক কয়, এটা পাইল কই? এটা এই যে দুনিয়া দাঁড়িয়ে এক দুই তিন এই একশোটা, ওই যে তরিকতের যে কিছু এলেম আছে। মাওলা আলীর মুরিদ মাওলা আলী একটু সবক দিলে সে একশো পর্যন্ত মানে এই বইলা ভালায় অ্যাডভান্স হয়ে যায়। তখন মাওলা আলী কয়, কিরে ঘটনা কি, একটু চাইলে বাড়াইয়া দেশ, এত মাল পাইলি কই, এত মাল পাইলি কই? সে বলে, হুজুর আমি মাল ওই জায়গা থেকে নিছি, আমি মাল ওই জায়গা থেকে নিছি। কিভাবে নিলি? কয় পানের মাধ্যমে। আমার জালাল সরকার ভাই বর্ণনা করছে যে চোখেও লেনা দেনা করা যায়, সত্য, চোখেও লেনা দেনা করা যায়, সিনাই করা যায়, অনেকভাবেই লেনা দেনা করা যায়। কিন্তু মাওলা আলীর একজন শিষ্য, একজন মুরিদ, সে একজনের কাছ থেকে বেলায়েত পেয়েছিল পানের মাধ্যমে। এটা কি পানের মাধ্যমে বেলায়েত হাসিল করছিল? মাওলা আলী এক সবক দিলে একশো পর্যন্ত মাওলা আলীকে সে শোনাই দিতে পারত। তখন মাওলা আলী সই না অনেক সন্তুষ্ট হয়েছে, খুশি হয়েছে, মন থেকে তাকে দোয়া করছে, অনেক কিছু প্রাপ্ত হয়ে গেছে তার ওই মুরিদ, তার ওই শিষ্য। এখন আমার এখানেই জানার জিজ্ঞাসাটা, কি পানের মাধ্যমে সে বেলায়েত পেয়েছিল? যে গুরুর কাছে বায়াত হয়েছে তার কাছ থেকে না, সে বায়াত হওয়ার আগেই মাল সংগ্রহ করে ফেলাইছে আরেক জায়গা থেকে। এখানে একটি কথা আর আগে একটি কথা, দুটি কথা আমার ভাইয়ের কাছে রইল।